বিশ্বজুড়ে গত বছর দু হাজার চব্বিশ রেকর্ড সংখ্যক সাংবাদিক নিহত হয়েছেন। এ তথ্য জানিয়েছে সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করা আন্তর্জাতিক সংগঠন committee to protect journalist C P J. বুধবার প্রকাশিত সিপিজের এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব নিহতের ঘটনায় প্রায় সত্তর শতাংশের পেছনে এককভাবে দায়ী ইসরায়েল। সিপিজের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে বিশ্বের আঠারোটি দেশে অন্তত একশো চব্বিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। দু হাজার তেইশ সালে সংখ্যাটি ছিল একশো দুই জন আর দু হাজার বাইশ সালে উনসত্তর জন। খবর রয়টার্সের।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তিন দশকের বেশি সময় ধরে সাংবাদিক আর সংবাদ মাধ্যমের ওপর আঘাতের তথ্য সংরক্ষণ করেছে সিপিজে। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, তাদের হিসাব রাখার পর থেকে এর আগে এক বছরে এত বেশি সংখ্যক সাংবাদিক নিহতের ঘটনা ঘটেনি। এর আগে দু হাজার সাত সালে বিশ্বের সবচেয়ে বেশি একশো তেরো জন সাংবাদিক নিহত হয়েছিল বলে জানিয়েছে সিপিজে। ওই সময় ইরাক যুদ্ধের কারণে এক বছরে এতজন সাংবাদিকের জীবন গিয়েছিল। এদিকে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ চলাকালে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় পঁচাশি জন সাংবাদিক নিহত হওয়ার খবর জানিয়েছে সিপিজে। আগের বছর এ সংখ্যা ছিল আটাত্তর জন। এ বিষয়ে সিপিজের পক্ষ থেকে জানতে চাইলে ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, তাদের কাছে পর্যাপ্ত কোনো তথ্য নেই। তবে ইসরায়েলি সামরিক বাহিনী কখনোই সাংবাদিকদের লক্ষ্যবস্তু বানায়নি, বানাবেও না।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
সিপিজের প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত বছর সুদান ও পাকিস্তানে ছয়জন করে, মেক্সিকোয় পাঁচজন, মিয়ানমার, লেবানন ও ইরাকে তিনজন করে এবং হাইতিতে দুইজন সাংবাদিক নিহত হয়েছেন। সংগঠনটির হিসাবে বিশ্বজুড়ে গত বছর তেতাল্লিশ জন ফ্রিল্যান্স সাংবাদিক নিহত হয়েছেন। আগের বছর নিহত হয়েছিলেন সতেরো জন ফ্রিল্যান্স সাংবাদিক। তার আগের বছর অর্থাৎ দু হাজার বাইশ সালে সংখ্যাটি ছিল বারো জন। সিপিজের প্রধান নির্বাহী কর্মকর্তা এক বিবৃতিতে বলেন, সংগঠনের ইতিহাসে বর্তমান সময়কে সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক বিবেচনা করা হচ্ছে। এদিকে চলতি বছর এখন পর্যন্ত বিশ্বে অন্তত ছয়জন সাংবাদিক নিহত হওয়ার খবর দিয়েছে C P J. V O D Bangla news desk.